আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মনে আছে যে এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, যিনি একসময় বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং সে সময় একটি বাক্যের জন্য তিনি খুব আলোচিত ছিলেন এবং ওই বাক্যটি সারা বাংলাদেশে ছড়িয়েছে, এখনও অনেকে বলে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তো যাই হোক, তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, এখনও তিনি রাজনীতিতে সক্রিয় আছেন এবং তিনি বেশ স্পষ্টভাবে কিছু কথা বলেন যে বেশ কিছুদিন আগে তিনি একটি কথা বলেছেন যে বিএনপির মধ্যে রয়ের এজেন্ট আছে। আবার আজকে একটা দেখলাম যে পটুয়াখালীর দুমকিতে যে মঙ্গলবারে বিএনপির একটা মত বিনিময় সভা হয়, সেখানে আলতাফ হোসেন চৌধুরী একটি কথা বলেছেন যে পটুয়াখালীতে আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সবাই বিএনপি হয়ে গেছে। খুব গুরুত্বপূর্ণ কথা, যদিও মনে হয় যে খুব হালকা কথা, হাসির কথা, কিন্তু না, উনি আসলে যে কথাটা বলেছেন খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সারা বাংলাদেশে, শুধু পটুয়াখালী নয়, সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে যারা এই 15-16টি বছর এই দেশের উপরে, দেশের সাধারণ মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, বাড়িঘর দখল করেছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, টাকা পয়সা লুট করেছে, ব্যাংক ধ্বংস করে দিয়েছে, সেই সমস্ত আওয়ামী কিছু নেতা যারা আছেন তারা চাঁদা দিয়ে কিংবা যেভাবে হোক তাদের নিজের ব্যবসা মানে বিএনপিকে দিয়ে কিংবা নিজেরা সহায়তা করে বিভিন্ন জায়গায় আপনার জায়গা, জমি, ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, এই কাজগুলো কিন্তু এই আওয়ামী লীগের পতিত আওয়ামী লীগ সরকারের ওই সমস্ত নেতা পাতি নেতাদের মাধ্যমেই কিন্তু বিএনপির লোকজন করেছে। এরকম একটা অভিযোগ সারা বাংলাদেশে পত্র পত্রিকা, মিডিয়ায় আপনারা দেখবেন এভাবে কিন্তু চালু আছে। তো সেখানে আলতাফ হোসেন চৌধুরী যখন এই কথা বলেন তখন কিন্তু এটাকে মানতে হবে, এটাকে বুঝতে হবে যে ফ্যাক্ট is correct এবং রিয়েল পিকচার, যে পটুয়াখালীতে আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সবাই বিএনপি হয়ে গেছে, আলতাফ হোসেন চৌধুরী। তো আলতাফ হোসেন চৌধুরী এই নেতাকর্মীদের সমালোচনা করে মানে মঙ্গলবার তিনি বলেছেন যে পটুয়াখালীতে আমরা এমন চাঁদাবাজি করছি কিংবা করেছি, এখন আওয়ামী লীগের লোক নেই, সবাই চাঁদা দিয়ে আমাদের মধ্যে ঢুকে গেছে, সবাই এখন বিএনপি হয়ে গেছে। সারা বাংলাদেশে যেই চিত্র হয়, বিএনপি ক্ষমতায় আসছে এটা অনেকেই ধারণা করে, অনেকেই জানে যে হ্যাঁ এসে যাচ্ছে। তারপরে আমলা কামলা যারা আছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের, সবাই পুলিশ প্রশাসন থেকে সব জানে যে হ্যাঁ, বিএনপি একমাত্র, এখন বিএনপিকে টক্কর দেওয়ার মতন দল নেই। ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো মাঠে নেই, আর আওয়ামী লীগের লোকেরা যেহেতু বিএনপিতে চলে আসছে, তাহলে বিএনপি আওয়ামী লীগ একাকার হয়ে গেছে, তাই না? কারণ নৌকা আর ধানের শীষ এখন একাকার। নৌকায় উঠেছে ধানের শীষ অথবা ধানের শীষ ভরেছে নৌকাতে, এরকম আর কি হয়ে গেছে। এখন এই আলতাফ হোসেন চৌধুরী 5 আগস্টের পর তিনি বলেন, 5 আগস্টের পরে যারা চাঁদাবাজি, দখলবাজি ও লুটপাট করেছেন তাদের নাম, ঠিকানা, ছবি সহ দেশের সব গোয়েন্দা সংস্থার কাছে রয়েছে এবং আমাদের কাছেও আছে। সময় মতো হাটে হাড়ি ভাঙিয়ে দেব, তখন কেউ পালাবার পথ খুঁজে পাবে। ওমা, এখনই যদি পালাবার পথ খুঁজে না পায়, যখন রাজনীতি মানে এসে যাবে, রাজনীতি তো আসলে সব নষ্টদেরকেই আশ্রয় দেয়। আপনারা যখন সরকার গঠন করবেন তখন তাদেরকে কী শিক্ষা দেবেন আপনি? কিছুই শিক্ষা দেবেন, কারণ তারা তো বলবে আমরা তো আপনার নির্বাচন করেছি। তারপরে অনেক লেনদেনের ব্যাপার, লেনাদেনার ব্যাপার, পাওনা দেওয়ার ব্যাপার আছে, সব কিছু একসময় মিশে যাবে, মানুষও ভুলে যাবে। ওই 24-এর চেতনা, অমুক তমুক, স্বাধীনতার চেতনাই ভুলে যাচ্ছে মানুষ। মুক্তিযুদ্ধকেই এখন মানুষ মর্যাদা দিতে জানে না, আর সেখানে 24-এর যারা জীবন দিয়েছে কিংবা যারা নেতৃবৃন্দ বেঁচে আছে তাদেরকে মানে মূল্যায়ন করবে, আসলে এটা আশা করা ভুল। কারণ আমরা খুব বিস্তৃত জাতি, সহজেই ভুলে যাই, আর আমরা অনেকটা বেইমানের জাতি। আমাদের মধ্যে চেতনা বলতে নিজেকে বাঁচানো এবং যেন তেন বাঁচানো, রং বদলানো, মুখোশ পরা, এই সমস্ত হলো আমাদের চেতনা, আমাদের হলো জাতীয় চরিত্র। এখান থেকে আমাদের বের হওয়াটা খুব টাফ। তবে হ্যাঁ, আলতাফ হোসেন চৌধুরীকে ধন্যবাদ, তিনি একটি সত্যি কথা জাতির সামনে তুলে ধরেছেন এবং যেহেতু তুলে ধরেছেন সেহেতু দলের যিনি মানে মানে নেতা, যিনি প্রধান ব্যক্তি, এখন হলেন জনাব তারেক রহমান সাহেব, নিশ্চয়ই ওনার গোচরে এটা আসবে এবং তিনি যেন সাবধান থাকেন। কারণ এই পতিত সরকারের লোকগুলো যদি সাথে না থাকে তাও বিএনপি কিন্তু ক্ষমতায় আসবে। তাই ওই সমস্ত নষ্ট লোকগুলো এনে দলটাকে নষ্ট করার দরকার নেই। কারণ এই দল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, এই দল আপসীন নেত্রী খালেদা জিয়ার, এই দল তারেক রহমান, তারুণ্যের অহংকার যাকে বলে। তাই সাবধান, যারা এই আওয়ামী লীগকে স্থায়ী দিচ্ছে বিভিন্ন জায়গায়, আমার বিশ্বাস তারেক রহমান সাহেব তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নেবেন সময় মতো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।